আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় বার্ষিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 12 দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ government sponsored multipurpose school boys Taki house এ বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একইটা আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে যে মৌলের চিহ্নকে সেটি হলো এটা হবে পটাশিয়াম। এরপরে দুই আছে প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী, এটা হবে হিরে। এরপরে তিন আছে প্রদত্ত কোন রাশিটি মৌলিক রাশি নয়, এটা হবে আয়তন। এরপর চার এটা আছে প্রদত্ত কোন রাশির একক ডাইন, এটা হবে বল। এরপর পাঁচে আছে বস্তুর কেবলমাত্র অবস্থান পরিবর্তন হলে বস্তুতে কোন ধরনের শক্তি সঞ্চিত হতে পারে, এটা হবে স্থিতিশক্তি। এরপরে ছয়টা আছে সকল শক্তি শেষ পর্যন্ত যে শক্তিতে রূপান্তরিত হয় তা হলো এটা হবে তাপ শক্তি। এরপরে সাথে কোন শ্রেণীর লিভারে বল ও বাধার মাঝখানে আলম্ব থাকে, এটা হবে প্রথম। এরপরে আটেটা হচ্ছে একটি সরল যন্ত্রের উদাহরণ হলো এটা হবে শাবল। এরপরে নয়ে এককোষী জীবদের রাজ্যকে বলা হয়, এটা হবে প্রোটোজোয়া হবে। এরপরে দশটা হচ্ছে ঢেকি শাক হলো এক প্রকার, এটা হবে ফার্ন। এরপরে 11 জলের নিচের নরম মাটিতে লম্বা করে খাঁজ কেটে বাসা বানায়, এটা হবে তেলাপিয়া। এরপরে 12 কোন প্রাণীকে সমাজবদ্ধ জীব বলা হয়, এখানে উইপোকা, মৌমাছি, পিঁপড়ে সবকটি জীবকে। এরপরে 13 পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যটি হলো এটা হবে পুরনো লোহার রড। এরপরে 14 আছে চাষের জমি থেকে পাওয়া যায় যে বর্জ্য পদার্থটি তা হলো এটা হবে ডিডিটি। এরপর দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। একে এটা হচ্ছে ফিল্টার করার পর প্রাপ্ত তরলকে বলা হয়, এটা হবে পরিশ্রুত। এরপরে দুয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়, এটা হবে আর্গ অক্সানোমিটার যন্ত্র দিয়ে। এরপর তিনে আছে খাদ্য পিরামিডের এক একটি ধাপকে বলা হয়, এটা হবে পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল। এরপরে চারে স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি, এটা হবে নততল। এরপর পাঁচে আছে একই বৈশিষ্ট্যযুক্ত জীবকে বলা হয়, এটা হবে প্রজাতি। এরপরে ছয়ে এটা হবে এডিস মশার কামড়ে ডেঙ্গি রোগ হয়। এরপরে সাথে স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া বর্জ্যটি হলো, এটা হবে গ্লাভস। এরপরে তিনে দাগিয়ে আছে সত্য বা মিথ্যা লেখো। এক আছে নুন জল থেকে নুন ও জলকে আলাদা করা যায় কেলাসন পদ্ধতিতে, এটা সত্য হবে। এরপরে দুই আছে স্টপ ওয়াচে ঘন্টার কাঁটা থাকে না, এটা সত্য হবে। এরপর তিনে আছে প্রাকৃতিক গ্যাস হলো নবীকরণযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ, এটা মিথ্যা হবে। এরপর চারে ভূমি ও নততলের মধ্যে কোণ যত ছোট হবে নততলের সুবিধা তত বেশি হবে, এটা সত্য হবে। এরপর পাঁচে দইয়ের সাজাতে যে ছত্রাক থাকে তারাই দুধকে দই বানিয়ে দেয়, এটা মিথ্যা হবে। এরপরে ছয়ে বাংলার কীটপতঙ্গ বইটি সালিম আলী লিখেছেন, এটা মিথ্যা হবে। এরপরে সাতটা আছে পুরনো লোহা গলে নতুন লোহার জিনিস তৈরি করা পুনর্ব্যবহারের একটি উদাহরণ, এটা সত্য হবে। এরপরে চারের দাগে এটা আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে খাদ্য লবণে কোন কোন মৌল থাকে, এটা হবে সোডিয়াম ও ক্লোরিন। এরপরে দুয়ে দাঁড়িপাল্লা দিয়ে কোন রাশির পরিমাপ করা হয়, এখানটা হবে ভর। এরপর তিনে আছে একটি স্পর্শহীন বলের নাম লেখো, এটা হবে ওজন। এরপর চারে আছে রেডিও নব আসলে চক্র অক্ষদণ্ড, এটা হবে চক্র ও অক্ষদণ্ড দুটোই। এরপরে পাঁচে একটি ব্যক্তবীজী উদ্ভিদের নাম লেখো, এটা হবে পাইন। এরপরে ছয়টা হচ্ছে ব্লাবার কি, এর উত্তরটি হলো এই যে তিমির ডার্মাল ত্বকের নিচে যে পুরু চর্বি স্তর থাকে তাকে ব্লাবার বলে। এরপরে সাথীটা হচ্ছে একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো, এটা হবে প্লাস্টিক বোতল। এরপরে পাঁচে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে জলের সংকেতটি লেখো H2O। এরপর আছে জলের অণুতে অক্সিজেনের যোজ্যতা কত, এটা 2 হবে। এরপর দুই আছে এসআইতে দৈর্ঘ্য ও ভরের এককগুলি লেখো, দৈর্ঘ্য হচ্ছে একক মিটার আর ভরের একক হচ্ছে কিলোগ্রাম। এরপরে তিনে আছে গাছ কার থেকে শক্তি পায়, এটা হবে সূর্যের থেকে। এরপরে এই ঘটনায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, এটা হবে এই যে এই ঘটনায় আলোক শক্তি অর্থাৎ সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে চারিটা হচ্ছে যন্ত্রের পরিচর্যা কিভাবে করবে তার দুটি উপায় লেখো, এর উত্তরটি হলো যন্ত্রের পরিচর্যা, যন্ত্রের সুরক্ষা ও পরিচর্যার জন্য গ্রহণযোগ্য ব্যবস্থাগুলি নিম্নরূপ। এক হচ্ছে ব্যবহার না হওয়া অবস্থায় বিশেষ করে দীর্ঘ সময়ের জন্য অব্যবহৃত থাকলে যন্ত্রকে অবশ্যই ঢাকা দিয়ে রাখা প্রয়োজন। 2, কাজের পর যন্ত্রকে নিয়মিত পরিষ্কার করে রাখা আবশ্যক। এছাড়া এই যে 3 নম্বর পয়েন্ট আছে, এখানে 4 নম্বর পয়েন্ট আছে, 5 নম্বর পয়েন্ট আছে, এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বেছে নিয়ে লিখে দেবে। এরপরে পাঁচইটা আছে প্রদত্ত প্রাণীগুলির মধ্যে থেকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীগুলিকে পৃথক করে লেখো। প্রথমে ব্যাঙ, এটা মেরুদণ্ডী হবে। এরপরে তারা মাছ, এটা হবে অমেরুদণ্ডী। চিংড়ি অমেরুদণ্ডী, অক্টোপাস, এটাও অমেরুদণ্ডী হবে। এরপরে 6, মশার জীবনচক্রের দশাগুলির নাম লেখো। এর উত্তরটি হলো এই যে মশার চারটি জীবনচক্র দশা দেখা যায়, যেটা হচ্ছে 1 ডিম, 2 হচ্ছে লার্ভা বা শুককীট, 3 পিউপা বা মুখকীট, 4 হচ্ছে পূর্ণাঙ্গ মশা। এরপরে এটা হচ্ছে সাথে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের থেকে কেন বেশি ক্ষতিকারক? এর উত্তরটি হলো জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ যেমন প্লাস্টিক বোতল, পলিথিন ব্যাগ, কম্পিউটার ক্যাবিনেট ইত্যাদি অণুজীব দ্বারা প্রাকৃতিক উপায়ে পরিবেশে বা মাটিতে মিশতে পারে না, অর্থাৎ এর বিয়োজন ঘটে না। ফলে প্লাস্টিক, কাঁচ ইত্যাদি মাটিতে, নদীতে, কৃষিজমিতে, সমুদ্রে দিনের পর দিন জমতে থাকে এবং ওই স্থানে জীববৈচিত্র্যকে ধ্বংস করে ও জমির উর্বরতা হ্রাস করে। এমনকি জৈব অভঙ্গুর বর্জ্যগুলি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে বিভিন্ন প্রাণীর দেহে প্রবেশ করে জৈব বিবর্ধন ঘটায়। অপরদিকে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ যেমন তরিতরকারি খোসা, কাগজ, চটের ব্যাগ ইত্যাদি অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে মাটিতে বা জলে মিশে যায় এবং ওই স্থানে উর্বরতা বৃদ্ধি করে। তাই জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ থেকে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ বেশি ক্ষতিকারক। এরপরে 6 দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6 দাগে 1 যেটা আছে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য লেখো। এর উত্তরটি হলো ধাতু অধাতু এক যেটা হচ্ছে ভৌত অবস্থা, এরা সাধারণ অবস্থায় কঠিন হয়, ব্যতিক্রম পারদ তরল ধাতু।
এরা সাধারণ অবস্থায় তরল গ্যাসীয় হয়, ব্যতিক্রম আয়োডিন কঠিন ধাতু। এরপরে আছে দুই দৃঢ়তা, ধাতুগুলি সাধারণত দৃঢ়, শক্ত ও ওজনে ভারী হয়, অধাতুগুলি ভঙ্গুর, হালকা ও নমনীয় হয়। এরপর আছে তিনে তাপ ও তড়িতের পরিবাহিতা, ধাতু সাধারণভাবে তাপ ও তড়িতে সুপরিবাহী, অধাতু সাধারণভাবে তাপ ও তড়িতের কুপরিবাহী। এরপর আছে চারে ঔজ্জ্বল্য, ধাতু ধাতব ঔজ্জ্বল্য আছে, অধাতুর ঔজ্জ্বল্য নেই, ব্যতিক্রম আয়োডিন হিরে। এরপরে এটা আছে পাঁচে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, ধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, অধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। এরপরে এটা আছে প্রসারণশীলতা, ধাতু সাধারণভাবে প্রসারণশীল, একে গরম করে পিটিয়ে সহজে পাতে পরিণত করা যায়, অধাতু প্রসারণশীল নয়, একে পিটিয়ে পাতে পরিণত করা যায় না। এরপরে এটা আছে সাথে আঘাতে উৎপন্ন শব্দ, আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয়, তবে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না। এরপরে এটা হচ্ছে অক্সাইড গঠন, সাধারণত ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন করে, সাধারণত আম্লিক অক্সাইড উৎপন্ন করে। এরপরে এটা হচ্ছে তড়িৎ ধর্ম, ধাতুরা সাধারণত ধনাত্মক তড়িৎধর্মী, অধাতুরা সাধারণত ঋণাত্মক তড়িৎধর্মী। এরপরে আছে পারমাণবিকতা, ধাতুগুলি সাধারণত এক পরমাণুক, অধাতুগুলি দ্বিপরমাণুক, ত্রিপরমাণুক বা বহু পরমাণুক হয়। এরপরে দুইটা হচ্ছে তোমার স্কুলের ফুটবলটির ব্যাস 25 সেন্টিমিটার হলে সেটির উপরিতলের ক্ষেত্রফল কত হবে নির্ণয় করো। এর উত্তরটি হলো এই যে এরকম করে দেবে, এই যে এখানটা আছে যে রং করা জায়গার পরিমাণ, এর পরিবর্তে তোমরা বলবে যে উপরিতলের যে ক্ষেত্রফল এটা পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস, অর্থাৎ 3.14 গুণিতক এখানটা তোমাদের হচ্ছে ব্যাস বলেছে 25 সেন্টিমিটার, তাহলে এটা বলবে যে 25 গুণিতক 25। এরপরে তোমরা যে গুণফলটা যা হবে তা লিখে দেবে, দিয়ে বর্গ সেমি লিখে দেবে, তাহলে তোমাদের উত্তরটা বেরিয়ে যাবে। এরপরে তিনে দাগে যেটা হচ্ছে একটি কাচের পাত্রকে ইটের টুকরো দিয়ে স্পর্শ করলে পাত্রটি ভাঙে না, কিন্তু দূর থেকে একটি টুকরো ছুঁড়ে মারলে পাত্রটি ভেঙে যায়, এর কারণ কি? এরপরে এটা হচ্ছে ঢাক বাজানো হলো, এক্ষেত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হবে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এই যে এখানটা যেটা আছে একটি হচ্ছে পাথর দিয়ে একটি ভাঁড়কে স্পর্শ করো, আবার ভাঁড়টি রেখে খুব জোরে পাথরটিকে ভাঁড়ের গায়ে ছুঁড়ে মারো, কোন ক্ষেত্রে ভাঁড়টি ভেঙে যাবে এবং কেন? এই উত্তরটি তোমরা ভাঁড়ের পরিবর্তে এটা হচ্ছে তোমরা কাঁচ করে দেবে, দিয়ে হয়ে যাবে। এই যে কারণটা বলবে যে ভাই তোমার পাথরটির মধ্যে গতি থাকায় ওর বাড়তি কাজ করার সামর্থ্য জন্মাবে, তাই পাথরটি কাঁচটিকে বলবে ভেঙে ফেলতে পারবে। এক্ষেত্রে হচ্ছে পাথরটি গতিশক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হবে।
এরপরে চারের দাগে যেটা আছে, তোমার হাত কোন শ্রেণীর লিভার? এটা হবে তৃতীয় শ্রেণীর লিভার। এরপর আছে ওই শ্রেণীর লিভারের একটি সরল চিত্র অঙ্কন করে বল, বাধা ও আলম্ব দেখাও। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে, দিয়ে যে বল, বাধা, আলম্ব এভাবে চিহ্নিতকরণ করে দেবে। এরপরে পাঁচটা হচ্ছে উই পোকারা বেশিক্ষণ বাইরে থাকে না কেন? চাষি পিঁপড়েদের প্রিয় খাবার কি? চাষি পিঁপড়েদের প্রিয় খাবার হলো সাদা ছত্রাক। আর এর আগের প্রশ্ন উত্তরটি হলো এই যে এইটা বলবে উই পোকাদের গায়ে অন্য পোকাদের মতো কোনো কিউটিন নির্মিত শক্ত খোলক থাকে না, ফলে বেশিক্ষণ রোদে তাপ লাগলে শরীর থেকে জল বেরিয়ে যায় ও শরীর শুকিয়ে উই পোকা মারা যায়। এ কারণে উই পোকারা সবসময়ই গর্তের মধ্যে থাকে, এমনকি কোথাও যেতে গেলে তারা সুড়ঙ্গ বানিয়ে নিয়ে সেখানে যায়। এরপরে ছয়টা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনায় ফোরবার পদ্ধতিটি কি, উদাহরণসহ লেখো। এর উত্তরটি হলো এই যে বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, একে 4R পদ্ধতি বলে। 4R বলতে বোঝায় reduce, reuse, recycle and refuse. যথা এক হচ্ছে কমিয়ে আনা, রিডাক, যে সমস্ত বর্জ্য পদার্থ পরিবেশে জঞ্জাল বাড়ায় সেগুলির ব্যবহার কমিয়ে আনা, যেমন প্লাস্টিক ব্যাগ, থার্মোকল, প্লাস্টিক বোতল প্রভৃতি। এরপর এটা হচ্ছে আবার কাজে লাগানো, রিইউজ, পরিত্যক্ত বর্জ্য পদার্থকে আবার কাজে লাগানো হয়, যেমন ধাতব বাসনপত্র, রিচার্জেবল ব্যাটারি, ফল ও তরি তরকারি খোসা, ফল ও সবজির খোসা, ডিমের খোল, পচা শাকসবজি প্রভৃতি ব্যবহার করে কম্পোস্ট সার বানানো হয়। এরপর এটা হচ্ছে পুনর্ব্যবহার করা, রিসাইকেল, ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে আবার নতুন জিনিস তৈরি করা, যেমন প্লাস্টিক খেলনা, লোহার তৈরি বর্জ্য, কাঁচ, কাগজ, অ্যালুমিনিয়াম, স্টিল, চটের বস্তা প্রভৃতি। এরপর যেটা হচ্ছে প্রত্যাখ্যান করা, রেফিউজ, পরিবেশকে সুস্থ ও রোগমুক্ত রাখতে কিছু কিছু জিনিস আমাদের কখনোই ব্যবহার করা উচিত নয়, যেমন প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক প্যাকেট, প্লাস্টিকের তৈরি বোতল, থার্মোকল প্রভৃতি। এরপরে সাথীটা হচ্ছে প্রদত্ত প্রাণীদের জাত ও একটি করে বৈশিষ্ট্য লেখো। প্রথমে এটা হচ্ছে মাকড়সা, এরপরে আছে শামুক, এরপরে আছে সি আর্চিন। এর উত্তরগুলি হলো প্রথমে এটা হচ্ছে এতে মাকড়সা, মাকড়সা হবে আর্থ্রোপোডা বা সন্ধিপদী। আর এর একটি বৈশিষ্ট্য বলে দেবে, যেমন দেহ হচ্ছে সাধারণত তিনটি অংশে বিভক্ত, মস্তক, বক্ষ ও উদর। এছাড়াও তোমাদের এখানে পাঁচটি পয়েন্ট আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো। এরপরে যেটা আছে তোমাদের শামুক, শামুক হচ্ছে তোমাদের মোলাস্কা পরভুক্ত, আর যার বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেহ নরম, খণ্ডকবিহীন, দেহ ম্যান্টল নামক বিশেষ পর্দারা আবৃত থাকে। এছাড়া তোমাদের এখানটায় চারটি পয়েন্ট যেটা আছে এটা দেখে নেবে, এগুলি থেকে তোমরা যে কোনো একটি বলে দেবে। এরপরে এটা হচ্ছে সি আর্চিন, এটা হবে তোমাদের এই যে একাইনোডার্মাটা পর্বে। আর এর বৈশিষ্ট্য যেমন আছে এরা সকলে সমুদ্রে বাস করে। আর বাকিগুলি পয়েন্ট থেকে তোমরা যে কোনো একটি বলে দিতে পারো। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ের যে 12 দাগে প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।